দেখুন, বাজি কারখানায় যেটা হয়েছে অত্যন্ত দুর্ভাগ্যজনক ঘটনা। পুলিশ প্রশাসন তদন্ত করছেন এবং দুর্ঘটনা ঘটেছে, ফলে দুর্ঘটনা তো দুর্ঘটনাই। আবার দেখুন, আজকেই গুজরাটে বাজি কারখানায় বিস্ফোরণ হয়েছে, 17 জনের বেশি মৃত্যু হয়েছে, একটা বাড়ি উড়ে গেছে। দেশের প্রধানমন্ত্রীর রাজ্য, দেশের স্বরাষ্ট্রমন্ত্রীর রাজ্য, তো গুজরাটে বাড়ি উড়ে গেছে, দুর্ঘটনা। তো বাংলায় দুর্ঘটনা ঘটলে সেটা নিয়ে রাজনৈতিক বিষ মাখানো প্রচার হবে, আর গুজরাটে দুর্ঘটনা ঘটলে সেটার ওপর গঙ্গা জল দিয়ে তুলসী পাতা দেওয়া হবে। দুটো তো আলাদা হতে পারে না। দুর্ঘটনা পুলিশ প্রশাসন খতিয়ে দেখছে কেন হয়েছে, কিভাবে হয়েছে, কোথাও না কোথাও তো নিশ্চয়ই গাফিলতি ছিল, সেটা প্রশাসন দেখছে। ঘটনাচক্রে আজকের দিনে আজই গুজরাটে এই ঘটনা ঘটেছে, বাজি কারখানায় বিস্ফোরণ, বাড়ি শুদ্ধ উড়ে গেছে, 17 জন মারা গেছে। আমি কোথাও একটা দিয়ে আর একটা জাস্টিফাই করছি না, কিন্তু এখানে কোনো অ্যাক্সিডেন্ট ঘটলেই যে ধরনের প্রশ্ন করা হয় বাংলার ক্ষেত্রে, তাহলে প্রধানমন্ত্রীর রাজ্য, স্বরাষ্ট্রমন্ত্রীর রাজ্য গুজরাট, তাহলে একই প্রশ্ন, একই রাজনৈতিক আক্রমণ তাদেরও করা হোক। আমি জাস্টিফাই কোথাও করছি না, আমরা কেউ জাস্টিফাই করছি না। মানুষের প্রাণ গেছে, অত্যন্ত দুঃখের। সরকার প্রশাসন যা যা করণীয় সব করছে, কিন্তু এটা দুর্ঘটনা এবং এর সঙ্গে রাজনীতির কোনো সম্পর্ক নেই। যদি এখানে কেউ রাজনৈতিক প্রশ্ন করতে চান তাহলে গুজরাটেও করবেন, ওটা আবার দেশের প্রধানমন্ত্রী আর স্বরাষ্ট্রমন্ত্রীর রাজ্য। তো সেখানে একই দিনে একই সময় বাজি কারখানার বিস্ফোরণে 17 জন, অন্তত 17 জন, 19ও শুনছি মারা গেছে বলে খবর আসছে। তো ফলে দুর্ঘটনা, মৃত্যু অত্যন্ত দুর্ভাগ্যজনক। শ্রমজীবী গরিব মানুষ নিশ্চয়ই তারা মারা গেছেন। পুলিশ প্রশাসন দেখছে, এটা একটা শিল্প, এটা দীর্ঘদিন ধরে চলে আসা একটা শিল্প, বাজি কারখানা। শিবকাশিতেও এই ধরনের ঘটনা ঘটে, যেখানে যেখানে বাজি কারখানা আছে ঘটনা, দুর্ঘটনা অত্যন্ত অনভিপ্রেত, দুঃখজনক হয়ে যায়। এখানে কেন হয়েছে, কিভাবে হয়েছে, কিসের থেকে হলো, ওটা বাজির বিস্ফোরণ নাকি রান্নার গ্যাস ফেটে, এগুলো পুলিশ তো দেখছে, পুলিশ বলছে সবটা। তো ফলে এটা নিয়ে রাজনীতির কোনো অবকাশই নেই।